আমার একটা ছোট্ট কথা বলার থাকবে যে
শাকিব খানের দুই সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর, দুজনকে কি আপনি সমান চোখে দেখেন? এরকম প্রশ্ন অপু বিশ্বাসের কাছে রাখলে অপু বিশ্বাস জানান, জয় আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ এমনটা না, মায়ের কাছে প্রতিটি সন্তানই সমান গুরুত্বপূর্ণ।
আমার কাছে বাচ্চা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বাচ্চাদেরকে আমি সব সময় একরকম চোখে দেখি। তো সন্তানের জায়গাটা না আমার কাছে একদমই অন্ধের মতো। মানে এখানে আসলে ইনফ্যাক্ট আমি আবরামকে নিয়েও বলবো যে আবরাম যে আমার কাছে ইম্পর্টেন্ট তা না, বাচ্চা আমার কাছে ইম্পর্টেন্ট।
জয় এবং বীর দুজনকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি জানতে চাইলে অপু বিশ্বাস জানান,
মা হিসেবে তো বাচ্চাদেরকে নিয়ে পরিকল্পনার মানে অবকাশ থাকে না এবং সেটা শেষও হয় না। তবে বরাবরের মতো আমি সবসময় চাই যে একটা জায়গায় গিয়ে মানুষ স্টেবল হোক।
কথার প্রসঙ্গে ছেলে জয়কে নিয়ে ঈদের দিনের পরিকল্পনাও শেয়ার করলেন অপু বিশ্বাস।
অ্যাকচুয়ালি আমার বাচ্চার টেস্ট ওইরকম ভ্যারাইটি কিছু নেই। ও আসলে চিকেন বিরিয়ানিটা খুবই পছন্দ করে, আর ওইটা সামটাইম মা হিসেবে ঘুষ টাইপেরও আমি কাজে লাগিয়ে দেখেছি। তো এই ঘুষটাই তাকে দিব, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি।